উত্তরপ্রদেশের সম্বল, যে সম্বল বারবার খবরের শীর্ষে উঠে আসছে বেশ কিছুদিন থেকে, সেই সম্বলের শাহী যে জামে মসজিদ, সেই মসজিদ কমিটির সভাপতি জাহির আলী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এই শিরোনামে একটি খবর বিভিন্ন মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হয়েছে, গতকালকে খবর হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং এই বিষয়টার ভিতরে কি ঘটনা সে বিষয় নিয়ে আমরা একটু তাত্ত্বিকভাবে চর্চা করব। তার আগে Mondo kothar adda-য় সকলকে স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন একেবারে নিজস্ব মন্তব্য। গ্রেপ্তারের কারণ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখ, সম্ভবত দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে এই মসজিদ চত্বরে বা মসজিদকে কেন্দ্র করে একটি দাঙ্গা সংগঠিত হয়। সেই দাঙ্গার মূল কারণ হচ্ছে বেশ কিছু মানুষ হঠাৎ করে এই সম্বলের শাহী জামে মসজিদ, সেটা এক সময় এক সময় বলতে পাঁচশো বছর পূর্বে বাবরের আমলে এটি একটি বিষ্ণু মন্দির বা হরি মন্দির ছিল। সেই মন্দির ভেঙে নাকি বাবর ওখানে জামে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। তাই সেখানকার হিন্দু ধর্মপ্রাণ কিছু মানুষ তারা দাবি তোলে যে এটি আসলে পাঁচশো বছর আগে মন্দির ছিল। তো সেই জন্য তারা কোর্টে যায় এবং কোর্ট থেকে মসজিদের যে জমি, সেই জমিটা জরিপের নির্দেশ আসে এবং জমি জরিপকে কেন্দ্র করে যখন সেখানে সরকারি আধিকারিক এবং মসজিদ কমিটির লোকজন, স্থানীয় মানুষ সেখানে জড়ো হয়, সেই সময় এক শ্রেণীর মানুষ, উত্তেজিত জনতা, তারা জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকে অকারণেই এবং সেই কেন্দ্র করে, সেই জয় শ্রীরামকে কেন্দ্র করে একটা উত্তেজিত জনতার মধ্যে বচসা শুরু হয় এবং সেই বচসা একশো এক পর্যায়ে দাঙ্গায় পরিণত হয় এবং দাঙ্গার ফলস্বরূপ চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রাণ যায়, তারা নিহত হয়। এই যে দাঙ্গাগুলো ঘটে, দাঙ্গাগুলো এমনি এমনি ঘটে না, দাঙ্গাগুলোকে ঘটানো হয় সুপরিকল্পিতভাবে। পাঁচশো বছরের একটা পুরনো মসজিদ, সেই পুরনো মসজিদের সংলগ্ন প্রচুর ধর্মপ্রাণ মানুষ আছে, সেখানে হিন্দু আছে, সেখানে মুসলিম আছে, সেখানে সমস্ত মানুষ আছে। এই পাঁচশো বছর ধরে কোনো হিন্দু ভাইয়ের মনে হয়নি যে এটা একটি মন্দির ছিল, এই মসজিদের নিচে মন্দির ছিল। হঠাৎ করেই সেখানকার সরকারের যে বর্তমান আচরণ, সেখানকার সরকারি বা প্রশাসনের যে আচরণ, প্রশাসনের যে মুভমেন্ট, সেই মুভমেন্টকে সামনে রেখে তাদের মনে হয়েছে বা তাদেরকে দিয়ে মনে করানো হয়েছে যে এই সম্বল যে জামে মসজিদ, সেই জামে মসজিদের নিচে রাম মন্দির ছিল, যেমন বাবরি মসজিদের নিচে রাম মন্দির ছিল বলে হুজুগ তুলে পরবর্তীতে মানুষের সেন্টিমেন্টকে সামনে রেখে কোর্ট রায় দিয়েছিল যে না, ওখানে রাম মন্দির ছিল না, কিন্তু যেহেতু অধিকাংশ ভারতবর্ষী চাই যে ওখানে রাম মন্দির ছিল, তাই ওখানে রাম মন্দির বানানো হবে। এই একই ওয়েতে, একই পদ্ধতিতে সম্বলের জামে মসজিদের ক্ষেত্রেও কিন্তু একই ভাবে তারা মুভ করছে, তারা এগিয়ে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে দাঙ্গা হলো, দাঙ্গাতে নিহত হলো সংখ্যালঘুরা। তারপরে গ্রেপ্তার হচ্ছে কে? সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সেই মসজিদ কমিটির সভাপতি, সেই মসজিদ কমিটির ইমাম সাহেবরা, তারাই গ্রেপ্তার হচ্ছে। এক অদ্ভুত দেশ, এক অদ্ভুত বিচার ব্যবস্থা, এক অদ্ভুত সমাজের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা অতিবাহিত করছে, তাদের জীবনাচরণ করছে। যারা আক্রান্ত হচ্ছে, যারা নির্যাতিত হচ্ছে, যারা নিপীড়িত হচ্ছে, যারা নিহত হচ্ছে, তারাই দোষী সাব্যস্ত হচ্ছে, তারাই জেলে যাচ্ছে, তারাই গ্রেপ্তার হচ্ছে। এই দেশের বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন বারবার উঠে আসছে যে সত্যি কি এখানে নিরপেক্ষ ভাবে কোনো ইনভেস্টিগেশন হয়? সত্যিই কি নিরপেক্ষভাবে এখানে কোনো বিচার ব্যবস্থা পরিচালিত হয়, নাকি বিশেষ কোনো শক্তির অঙ্গুলি হিলনে, বিশেষ কোনো শক্তির নির্দেশে এদেশের বিচার ব্যবস্থা, এদেশের প্রশাসন, এদেশের সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে? নাকি ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান তার সমস্ত যে পূর্বজ বৈশিষ্ট্য, তার সমস্ত বৈশিষ্ট্যকে হারিয়ে ফেলে একটি ভিন্ন ধরনের বৈশিষ্ট্যের দিকে এগিয়ে যাচ্ছে? এ প্রশ্ন বারবার উঠে আসছে। এ প্রশ্ন উঠে আসাটা একেবারেই স্বাভাবিক। Mondo kothar adda-র পক্ষ থেকে পাশের মানুষকে ভালো রাখার আহ্বান জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন।